আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গাড়ি চালক পদে নিয়োগ প্রকাশ। এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ নিয়োগ দেখতে পারবেন, কারা এই আবেদনের যোগ্য, এছাড়াও শিক্ষাগত যোগ্যতা, পদের সংখ্যা, এগুলো বিস্তারিত দেখতে পারবেন। এই নিয়োগটি প্রকাশিত হয়েছে 12ই অক্টোবর 2025। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন সকল জেলার প্রার্থী এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা সর্বপ্রথম দেখতে পারেন পদের নাম, এখানে হচ্ছে গাড়ি চালক। পদের সংখ্যা দেখতে পারবেন ৬৭টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পারবেন অষ্টম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর সমমান। যারাই অষ্টম শ্রেণী পাশ করছেন, অষ্টম শ্রেণীর সার্টিফিকেট আছে, তারাই এই আবেদন করতে পারবেন। এছাড়াও নিচে দেখতে পারবেন যে বিশেষ দ্রষ্টব্য, স্মারক নাম্বার এত এত। এই স্মারকটি হচ্ছে 3 জানুয়ারি 2018 তারিখে পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির ক্রমিক নাম্বার 1-এ বর্ণিত গাড়ি চালক পদে যারা ইতিপূর্বে আবেদন করছেন তাদের আবেদন বহাল থাকবে। ওই সকল আবেদনকারীর পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। এখানে এই কথাটি লিখছে, 2018 সালের 3 জানুয়ারি একটি নিয়োগ প্রকাশ হয়েছিল গাড়ি চালক পদে। ওই নিয়োগে যারা আবেদন করছেন এই নিয়োগে তাদের আবেদন করার প্রয়োজন নাই। ওই নিয়োগের পরীক্ষা এখনো হয়নি। 2018 সালের নিয়োগ এবং 2025-এর নিয়োগ একসাথে পরীক্ষা অনুষ্ঠিত হবে। বর্তমান নিয়োগের আবেদন চলমান থাকবে 14/10/2025 থেকে 3/11/2025 তারিখ পর্যন্ত। এই আবেদনে অনলাইন রেজিস্ট্রেশন ফি 100 টাকা প্লাস সার্ভিস চার্জ লাগতে পারে। এছাড়াও এই আবেদন যে কম্পিউটার দোকান থেকে করবেন ওই দোকানদারকে 80 থেকে 100 টাকা দিতে হবে। এই আবেদনে প্রার্থীদের বয়স হতে হবে 13/10/2025 তারিখে 18 থেকে সর্বোচ্চ 32 বছর। পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন কিভাবে ঘরে বসে আপনারা নির্ভুলভাবে আবেদন করবেন, কাউকে কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র অনলাইন সার্ভিস চার্জ দিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এজন্য সকলেই এই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওটি দেখবেন। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।